আজকের ভিডিওর বিষয় হচ্ছে করায়জা। খুবই সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে একটি ট্রিটমেন্টের কথা বলবো, আর কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধুমাত্র একটি মেডিসিনেই মুরগির করায়জা ভালো হবে। চোখ বন্ধ থাকা চোখগুলা খুলে যাবে মাত্র একদিনে, ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা শুধু আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওতে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে তিনটি মুরগি বাচ্চা, এগুলার বয়স হচ্ছে পাঁচচল্লিশ দিন বা পঞ্চাশ দিনের মতো হবে। এগুলা দেখতে পাচ্ছেন চোখগুলা বন্ধ হয়েছে। সমস্যাটার নাম হচ্ছে করায়জা। করায়জা সাধারণত যে কারণে হয়ে থাকে শুধুমাত্র একটি কারণ, সেটি হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। মুরগির খামারে যেখানে আমরা মুরগি বাচ্চা বা মুরগিগুলাকে রাত্রেবেলা থাকতে দেই, সাধারণত এই জায়গাটা যদি বেজে সেটে হয়ে যায়, মানে মুরগির মলগুলা যদি আপনারা পরিষ্কার না করেন, তাহলে দেখা যাবে যে সেখানে একটি গ্যাস তৈরি হচ্ছে। সেই গ্যাসের ঘ্রাণই ওদের নাকে মুখে দিয়ে ঢুকে শ্বাসতন্ত্রে, তখন দেখা যায় যে ওদের শরীরের ভিতর থেকেই এই করাইজাটা তৈরি হয় এবং চোখের মধ্যে এটার যে এফেক্টটা দেখা যায়। সাধারণত করায়জা ছড়ায় মুরগির লিটার থেকে। এই যে দেখেন, আমি মুরগির বাচ্চাগুলাকে যেখানে রাখতাম সেখানে লিটারটা দেখেন কিছুটা নষ্ট হয়ে গেছে, কিছুটা না পুরোপুরি প্রায় নষ্ট হয়ে গেছে। লিটারটা ভিজে সেটা হওয়ার কারণে এখানে গ্যাস হয়ে গেছে। এটা হচ্ছে আমার একটি পুরনো খোয়ার, যেখানের মধ্যে ছেড়ে পালন করা মুরগিগুলা রাতের বেলায় অবস্থান করে। তাই দেখা যায় যে এটা তেমনভাবে পরিষ্কার করা হয় না। আমার হাতে যে গুলা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভালো লিটার, আর নিচে যে পড়ে আছে এগুলো হচ্ছে খারাপ লিটার। দুইটার কালার দেখেন কতটা ভিন্ন। ভালোগুলা দেখেন একদম শুকনো ঝরঝরে, আর ভিজাগুলা দেখা গেছে কি ভিজা শেষে এখানে গ্যাস হয়ে গেছে। তাই এটার কারণেই মুরগি বাচ্চাগুলার চোখে সমস্যা হয়েছে। আমি যদি এই লিটারটা দ্রুত চেঞ্জ না করি তাহলে দেখা যাবে যে এই মুরগিগুলার সাথে যে অন্যান্য বড় বড় মুরগিগুলো আছে সেগুলো দেখা যাবে যে অসুস্থ হয়ে যাবে। শুধুমাত্র লিটার ছাড়াও যারা খাঁচা পদ্ধতিতে পালন করেন তাদেরও দেখা যায় ট্রের মধ্যে যদি এইভাবে পানি জমে থাকে, বৃষ্টির কারণে আমার এখানে চাল থেকে ছিদ্র হয়ে পানিটা পড়ছে। আবার অনেক সময় দেখা যায় যে মুরগির মল বা ড্রপিং নিয়মিত পরিষ্কার না করলে তাহলে দেখা যায় যে এভাবে জমে যায় এবং এটা থেকেও অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে যায়। তাই আপনারা যদি এগুলাকে সবসময় পরিষ্কার রাখেন তাহলে করায়জা রোগের সম্মুখীন হবেন না। আর যদি হয়ে যায় করায়জা রোগ তখন কি করবেন? তখন আপনারা ছোটো মাত্র একটি সাজেশন দেব, এটি ফলো করলেই আপনাদের এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আমি একটি মেডিসিনের কথা বলবো, এটি সাধারণত সকল ফার্মেসিতেই পাবেন। অনেক সময় দেখা যায় যে অনেকে সিবুডেক্স দিয়ে চোখের ট্রিটমেন্ট করে থাকেন, সিবুডেক্সও ভালো, কিন্তু দেখা যায় যে এটি ভেটেরিনারি ফার্মেসি ছাড়া এই ড্রপটা আপনারা পাবেন না এবং এটির মূল্য বেশি, সত্তর আশি টাকা নিবে। কিন্তু আমি যে মেডিসিনটার কথা বলবো সেটি হচ্ছে সিপ্রোসিন। সিপ্রোসিন এই ড্রপটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন এবং মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এটি দেওয়ার নিয়ম হচ্ছে আপনারা দিনে তিন ফোঁটা করে দিবেন, প্রত্যেকটা চোখের মধ্যে এক ফোঁটা করে দিয়ে দিবেন একবার করে। তারপরে সকালে একবার দিবেন, দুপুরে একবার দিবেন, বিকালে একবার দিবেন, এরকমভাবে তিন ফোঁটা দিবেন।
দেওয়ার পর দেখবেন যে একদিনের ভিতরই ভালো হয়ে গেছে ম্যাজিকের মতো। এই যে দেখেন সিপ্রোসিন ড্রপটি এই মুহূর্তে আমার হাতে আছে। এটি আমি একদম নতুন নিয়ে আসছি, কারণ আমার এখানে এরকম করায়জা জাতীয় সমস্যা ছিল না এতদিন, আগে ছিল, তখন এটি দিয়ে আমি ট্রিটমেন্ট করতাম। এই যে দেখেন, প্রথমে আপনারা মুখটা দেখেন, মুখের ভিতরে দেখেন এখানে একটু জায়গা উঁচু করা আছে। মুখটা যখন ভালো করে টাইট করে লাগাবেন, ড্রপারের মুখের ছিদ্রটা অটোমেটিকই ছিদ্র হয়ে যাবে। তারপরে উপরের মুখটা খুলে চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন। খুবই সহজ। এই মেডিসিনটি আপনারা অবশ্যই দুই চোখের মধ্যেই দিবেন, কারণ এক চোখে আক্রান্ত হওয়ার পর পরবর্তীতে অন্য চোখটি হয়ে যায়। মজার বিষয় হচ্ছে এই ড্রপটিও সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের এবং সিবোডেক্স যে মেডিসিনটি দেওয়া হয় পানির জন্য, এটিও সিপ্রোফ্লক্সাসিন গ্রুপেরই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে চোখের ভিতরে সাদা সাদা কি যেন একটু কেতুর বা আবরণ মতো শক্ত হয়ে যায়, তখন আপনারা ওইটা বের করে দিবেন। ওইটা আপনারা আঙ্গুলের সাহায্যে চোখের বাইরের অংশ দিয়ে চাপ দিলেই দেখবেন চোখের থেকে ওই সাদা অংশটা বেরিয়ে আসছে। আমার এগুলার এখনও ওই সাদা অংশটা জন্ম নেয়নি, কারণ আমি এগুলাকে প্রাথমিক অবস্থায় চিহ্নিত করে ট্রিটমেন্ট করা শুরু করেছি এবং যারা দ্রুত ট্রিটমেন্ট করবেন তারা ওই সাদাটার সম্মুখীন হবেন না।